হ্যালো এভরিওয়ান, সো HSC-25 ব্যাচের যারা আছো, আমাদের পাওয়ার প্লে আমাদের যে গুণগত রসায়নের পর্ব 2 এর ক্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে, অর্থাৎ কেমিস্ট্রির কিন্তু দুইটা ক্লাস অলরেডি ডান। তো আমাদের পরবর্তী যে লেকচারটা, আজকের যে লেকচারটা আমি নিয়েছি, এই লেকচারে আসলে ভাই কি কি পড়াইছি একটু তোমাদেরকে ওভারভিউ দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, প্রথমেই হচ্ছে আমরা আজকের ক্লাসে আমরা যে ফার্স্টে গত ক্লাসে যে হোমওয়ার্কগুলো দিছিলাম সেই হোমওয়ার্কগুলোর সলিউশন করে দিয়েছি। করার পরেই আমরা হচ্ছে আজকে এই যে আমাদের অধঃক্ষেপের পরিমাণ নির্ণয় করা, যে দুইটা তাপমাত্রায় তোমার দুইটা দ্রাব্যতা দেওয়া থাকে, সেখান থেকে আমরা কিভাবে অধঃক্ষেপের পরিমাণ বের করতে পারি বা আরো কতটুকু অতিরিক্ত দ্রব্য যোগ করতে হবে, এই টাইপের যে কনসেপ্টের ম্যাথগুলো আছে যেগুলো আমাদের পরীক্ষায় আসে এবং খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু সিকিউ আসে। তো এইখান থেকে যত ভ্যারিয়েশন সম্ভব, যত রকমের ভ্যারিয়েশন পসিবল, প্রত্যেকটা ভেরিয়েশনে ম্যাথ দেখাইছি এবং কিভাবে করতে হয়, বিভিন্ন সলিউশনে যে আসলে ভুল দেওয়া থাকে এই জিনিসগুলা, বিভিন্ন সাপ্লিমেন্টে অনেক জায়গাতেই ভুল আছে এবং অনেক জটিল করে কঠিন করে এই জিনিসগুলা কিন্তু তোমরা পড়ে আসছো, বাট এগুলাকে খুব সহজভাবে শেখা যায়, কিভাবে করতে হয় সহজে একটা কনসেপচুয়ালি কিভাবে জিনিসগুলা করতে হয় সব ভাইয়া ক্লাসের মধ্যে দেখাইছি। এরপর দেখো, খেয়াল করো আমাদের যে কুয়েটে বা সিকে রুয়েটে কি কি টাইপের প্রশ্ন আসছে, একাডেমিকের পাশাপাশি আমাদের এই সিকে রুয়েট কুয়েটে মানে ইঞ্জিনিয়ারিং এ কি কি প্রশ্ন আসছে সেগুলো কিন্তু আমরা সলভ করে দিচ্ছি একই সাথে। মানে একই সাথে এই প্রোগ্রামে আমরা বেসিক পড়াচ্ছি, আমরা আমাদের একাডেমিকের সব প্রবলেম সলভ করতেছি এবং একই সাথে আমাদের ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটিতে যে সকল এমসিকিউ গুলো এসেছে সব কিন্তু আমরা সলভ করতেছি। এবং মজার ব্যাপার হচ্ছে এই যখন আমি ইউনিভার্সিটি প্রবলেমগুলো সলভ করি, যখন ইঞ্জিনিয়ারিং এর প্রবলেমগুলো সলভ করি, আমার উত্তর করা লাগে না, যারা ক্লাস করে তারাই আসলে উত্তরটা দিয়ে দেয়। কেন? কারণ ওদেরকে ওইভাবেই আমরা পড়াচ্ছি, বেসিকটা সেভাবেই ডেলিভার করতেছি যেন কোনো কিছুতে ওরা না আটকায়। এই যে দেখো আমাদের যে সিকিউ গুলো আছে, এই কি কি সিকিউ আসছে এখান থেকে এবং এই সবগুলা জিনিস সব কিন্তু ওরা নিজেরাই পারতেছে। কেন? কারণ ওদেরকে ওইভাবেই পড়াই দিচ্ছি। এন্ড then সব থেকে গুরুত্বপূর্ণ যে টপিকটা, দ্রাব্যতা গুণফল এবং আয়নিক গুণফলের কনসেপ্ট। এই দ্রাব্যতা গুণফল এবং আয়নিক গুণফল নিয়ে যে সবাই প্যারা খায়, দুইটাকে আলাদা জিনিস মনে করে, তো এই জিনিসটাকে আসলে আমরা একদম ধরে ধরে বেসিক থেকে শুরু করে একদম একদম মানে একদম সূক্ষ্ম যে বেসিকটা আছে সেখান থেকে শুরু করে ওদেরকে এই টপিকের প্রো বানানো, একদম প্রো বানায় দেওয়া হয়েছে। হ্যাঁ, একদম দ্রাব্যতা গুণফলের প্রো বানায় দেওয়া হয়েছে প্রত্যেকটা শিক্ষার্থীকে, যে আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফল দুইটা যে আসলে একই জিনিস, দুটো যে একই জিনিস, দুটো যে ভিন্ন না, এই জিনিসগুলোকে ওদের মধ্যে এমনভাবে বুঝাই দিছি, আমার মনে হয় না কেউ এই টপিকের ক্লাস করার পরে কারো এগুলাতে আর কোনো সমস্যা হবে। এরপরে আমরা এখান থেকে আমাদের সকল গাণিতিক সমস্যাগুলি, যত ভ্যারিয়েশনের ম্যাথ আসা সম্ভব যত ভেরিয়েশনে ম্যাথ আসা সম্ভব সব আমরা দেখছি, সব ধরনের প্রবলেম আমরা এখান থেকে সলভ করছি। এবং তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে আমরা পিএইচ রিলেটেড ম্যাথগুলো সলভ করছি। তোমরা অনেকেই দ্রাব্যতার সাথে যখন পিএইচ রিলেট করে দেয় তখন তোমরা অঙ্কগুলো করতে পারো না, এবং আমরা কিন্তু সেই অঙ্কগুলো একদম যা যা প্রয়োজন প্রতিটা জিনিস কিন্তু আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো আজকের ক্লাসে আমরা এই দ্রাব্যতা গুণফলের উপরে মেইনলি ফোকাস করেছি এবং দ্রাব্যতা গুণফল থেকে যে এমসিকিউ গুলো আসছে, যত এমসিকিউ আসছে, সেটা বোর্ডে হোক, সেটা ইউনিভার্সিটিতে হোক, ঢাকা ইউনিভার্সিটি, সিকে রুয়েট এবং ইঞ্জিনিয়ারিং এর সাস্টের কোশ্চেন, বুয়েটের কোশ্চেন, বুয়েট প্রিলিতে যা যা আসে, মানে যা যা যত এমসিকিউ সম্ভব, দেখো একদম সকল এমসিকিউ সলভ করায় দেওয়া হয়েছে আজকের ক্লাসে। সকল এই টপিক থেকে যা যা আসছে সব এমসিকিউ আমরা সলভ করছি। তার মানে দেখো কতগুলো এমসিকিউ সলভ করছি, দেখছো ক্লাসের মধ্যে কতগুলো এমসিকিউ সলভ করানো হয়েছে। তো এইভাবে একদম প্রত্যেকটা টপিকের যত এমসিকিউ আছে সব সলভ করানো হয়েছে। তো আজকের ক্লাসে আমরা মেইনলি হচ্ছে দ্রাব্যতা গুণফল এবং অধঃক্ষেপের পরিমাণ শিখছি। নেক্সট দ্রাব্যতার পরবর্তী ক্লাসে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ সমআয়ন প্রভাব এবং অধঃক্ষেপ পড়বে কি পড়বে না, এবং রিসেন্ট টাইমে কিন্তু সমআয়ন প্রভাব থেকে বেশ কমপ্লেক্স কিছু কোশ্চেন আসে, অনেক কমপ্লেক্স কিছু কোশ্চেন আসে দ্রাব্যতা থেকে রিসেন্ট টাইমে। তো সেগুলো কিভাবে আমরা সলভ করব, কোন অ্যাপ্রোচে যাব, ম্যাথ শেখার থেকেও অ্যাপ্রোচ শেখাটা জরুরি। একটা ম্যাথ দেখে কিভাবে অ্যাপ্রোচটা করব, এই অ্যাপ্রোচটা কিভাবে করব, এই সব কিছু আমরা শিখবো হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। সো নেক্সট ক্লাসে আমরা প্রচুর সিকিউ সলভ করব, একই সাথে আমাদের সমআয়ন প্রভাব এবং অধঃক্ষেপ পড়বে কিনা এই টপিকগুলোরও কিন্তু বস হবে। সো আগামী ক্লাসের মাধ্যমে আমাদের দ্রাব্যতার পার্টটা শেষ হতে যাচ্ছে, অর্থাৎ দ্রাব্যতার শূন্য থেকে প্রো পর্যন্ত তোমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তোমাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে। সো তোমরা যারা দ্রাব্যতায় প্যারা খাচ্ছ, তোমরা যারা এখনো তোমাদের প্রিপারেশন কমপ্লিট করতে পারো নাই, এখনো তোমরা ভয়ে আছো, তোমাদেরকে বলবো তোমরা নির্দ্বিধায় পাওয়ার প্লে প্রোগ্রামে যুক্ত হয়ে যাও। ইনশাল্লাহ তোমার ভয় ভীতি কেটে যাবে, তুমিও কিন্তু এই প্রতিটা টপিকে প্রতিটা সাবজেক্টে বস হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ পাওয়ার প্লে ক্লাসরুমে পরবর্তী ক্লাস নিয়ে। আল্লাহ।